রুমালি রুটি তো অনেক খেয়েছেন, এইভাবে একবার রুমালি porota বানিয়ে খেয়ে দেখুন, খেতে দারুণ লাগে। যেমন হবে নরম তুলতুলে তেমন সুস্বাদু, মুখে দিলেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব রুমালি porota। রোজ রোজ একইভাবে রুটি porota খেতে ভালো না লাগলে এইভাবে বানিয়ে নিন রুমালি porota। সবাই খেয়ে ভীষণ প্রশংসা করবে। আর এটা খেতে এত ভালো লাগে যে শুধু শুধু এটা খেয়ে নেওয়া যায়, এর সাথে কিছুই লাগে না। তাহলে চলো শুরু করি। আজকের রুমালি porota বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগবে গরম জল। এখানে ফুটন্ত গরম জল আমি এক বাটি মেপে নিয়ে নিচ্ছি। এখন এই জলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো লবণ আর 1 চামচ চিনি, সাথে দিয়ে দেব 2 চামচ মতো রিফাইন্ড অয়েল। জলটা কিন্তু অবশ্যই গরম জল নেবে। গরম জল নিলে আমাদের পরোটাগুলো দীর্ঘক্ষণ পর্যন্ত নরম তুলতুলে থাকবে। এখন সমস্ত কিছু জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ময়দা। যে বাটি মেপে আমি জল নিয়েছি সেই বাটি মেপেই ময়দা দিয়ে দিচ্ছি। এখানে এক বাটি জলের জন্য আমি 2 বাটি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার পরিবর্তে তোমরা আটা দিয়েও পরোটাটা বানাতে পারো। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু জলটা খুবই গরম আছে, প্রথম দিকে আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। যত বেশিক্ষণ ধরে তোমরা এই ডোটা মাখতে পারবে ততই কিন্তু রুটিগুলো মানে পরোটাগুলো একেবারে সফট তৈরি হবে। তো খুব ভালো করে প্রায় 10 মিনিট সময় নিয়ে আমি ময়দাটাকে একেবারে সফট করে মেখে নিয়েছি। এখন যতটা সফট দেখাচ্ছে, এটা যদি আমি রেস্টে রেখে দিই তাহলে এর থেকেও বেশি সফট হয়ে যাবে। তো আমি আরও 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিচ্ছি। এবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 থেকে 3 চামচ, মানে যতটা লাগবে তোমাদের ততটা দিয়ে নেবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ তেল, রিফাইন্ড অয়েল। এবার কর্নফ্লাওয়ারের সাথে খুব ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে, মানে একটা ক্রিমের মতো তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ একেবারে ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। 10 মিনিট পর আমি দেখে নিচ্ছি ময়দাটা কিন্তু আগে থেকে অনেক বেশি সফট হয়ে গেছে। একটু হাত দিয়ে আরও মেখে নিচ্ছি। এখন এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। যেমনটা আমরা রুটি তৈরি করতে লেচি কাটি ঠিক তেমনটা করে লেচিগুলো কেটে নিতে হবে।
বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। দু বাটি আটায় আমি প্রায় 14 থেকে 15টা porota বানিয়েছিলাম। তো এখান থেকে একটি লেচি নিয়ে এবার একটা রুটি বেলে নেব। রুটিটা অবশ্যই পাতলা করে বেলবে। রুটিটা বেলার সময় একটু শুকনো ময়দা আমি দিয়ে নিচ্ছি। যতটা সম্ভব ততটাই কিন্তু পাতলা করে বেলতে হবে। তোমরা রুটি যত পাতলা করে বেলতে পারবে পরোটাটাও কিন্তু তত পরিমাণে পাতলা হবে। তো রুটিটা আমার বেলা হয়ে গেছে। এখন আগে থেকে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, মানে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম, সেই ক্রিম রুটির উপরে দিয়ে দিচ্ছি। পুরো রুটিটাই কিন্তু খুব ভালো করে মাখিয়ে দিতে হবে এইভাবে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে গরম গরম রুমালি porota আর সাথে আছে ঘুগনি। বর্ষাকালে এরকম মজার মজার খাবার খেতে বেশ ভালোই লাগে। তো পুরোটা রুটিতে আমি ক্রিমটা মাখিয়ে দিয়েছি। এখন এক পাশ থেকে ভাঁজ করে নিতে হবে রুমালের মতো করে, ঠিক এইভাবে। এবার অন্য পাশটাও এইভাবে ভাঁজ দিয়ে নেব। এখন আরও একটু ক্রিম আমি এই ভাঁজের উপরে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু আঙুল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার আবারও ভাঁজ করে নেব, ঠিক এইভাবে। ভাঁজটা দেখলেই বুঝতে পারবে। দুটো মাথা এরকম ভাঁজ করে দিয়ে আরও একটা মাঝখানে ভাঁজ দিয়ে নিতে হবে। একটা রুমাল আমাদের ভাঁজ করা হয়ে গেছে। এবার বন্ধুরা একে একে প্রত্যেকটি রুমাল ভাঁজ করে আমরা প্লেটের মধ্যে রেখে দেব। মানে একসাথে আগে আমি রুটিটা বানিয়ে ভাঁজ করে রেখে দিয়েছি। এবার একটা একটা করে porota বেলে নেব। porota বেলার সময় অবশ্যই একটু তেল দিয়ে নেবে। তো আমি সামান্য তেল দিয়ে পরোটাটা বেলে নেব। এপাশে ওপাশে দুপাশে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবার প্রথমে হালকা হাতে পরোটাটাকে বেলে একটু বড় করে নেব। তারপরে চাপ দিয়ে দিয়ে পরোটাটাকে আমি বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করার ততটাই পাতলা করতে হবে। বেশ পাতলা করে আমি পরোটাটা বেলে নিয়েছি। এখন ভেজে নেব। একটা তাওয়ার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়ে পরোটাটা দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু পরোটাগুলো ভাজতে হবে। লো ফ্লেমে ভাজতে গেলে পরোটাগুলো কিন্তু মুচমুচে হয়ে যাবে, নরম তুলতুলে আর থাকবে না। এর জন্য অবশ্যই মিডিয়াম আঁচে পরোটাটাকে ভেজে নিতে হবে। এবার একটা পাশ উল্টে দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। খুব সামান্য তেলেই কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে যাবে। আবারও উল্টে দেব।
এবার এই পাশটাও একটুখানি তেল দিয়ে দেব, হাফ চামচের থেকেও একটু কম তেল দিয়ে দিতে হবে। পরোটার গায়ে এইভাবে মাখিয়ে দেব, তাহলে কিন্তু পরোটাটা ফুলে উঠবে। এপাশ ওপাশ করে পরোটাটা আমি ভেজে নিচ্ছি। একটা পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু পরোটাগুলো একেবারে মুচমুচে হয়ে যাবে বাইরে থেকে। আগেও আমি একটা পরোটা ভেজেছিলাম, সেটা দেখানো হয়নি। তো একটা পরোটা নামিয়ে নিলাম। একইভাবে আমি প্রত্যেকটি পরোটা ভেজে নেব। আজকে যদি আমার এই ভিডিও দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে প্রত্যেকটি ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। আর ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে আমার পাশেই থাকবে। তো এই পরোটাটাকেও আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এই পরোটাটাও কত সুন্দর ফুলে উঠছে আর একেবারেই পাতলা কাগজের মতো হয়েছে। একে একে প্রত্যেকটি পরোটা আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই পরোটাগুলো খেতে এতটা বেশি সুস্বাদু হয়, তোমরা না খেলে বিশ্বাস করবে না। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তার থেকে বেশি সুস্বাদু হয়। তো নাও বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের নরম তুলতুলে রুমালি পরোটা। এখন এখান থেকে একটা পরোটা তোমাদের ছিঁড়ে দেখাবো। পরোটাগুলো বেশ গরম রয়েছে, তো গরম অবস্থায় হাত দেওয়া প্রায় অসম্ভব। তো তবুও আমি তোমাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি পরোটাগুলো কতটা লেয়ারযুক্ত আর কতটা নরম তুলতুলে হয়েছে, আর একেবারে প্রত্যেকটা লেয়ার বোঝা যাচ্ছে আর কাগজের মতো। তো বন্ধুরা, আশা করছি আজকের রুমালি পরোটার রেসিপিটি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন recipe নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।